Hello guys, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? I hope খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো, আজকে প্রায় ঘড়িতে বাজে এখন 2টো। তো সানভির খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। ও একচোট চান টান করে, ও 12টার সময় চান হয়ে গেছিলো, তো ও ঘুমিয়েও নিয়েছে। তারপরে ও 1:30টার সময় উঠেছে, উঠে আমি ওকে খাইয়ে দিয়েছি, তো খাওয়া হয়ে গেছে ওর। তো ও এখন কীরকম দুষ্টুমিটা করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি এসেছি। দেখো ও দুষ্টুটা কীরকম করে, ঠিক আছে? ও কিরকম দুষ্টু করে শুধু তোমরা দেখো। বসো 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 বসো, দেখো দেখো ওর দুষ্টুটা দেখো, দুষ্টুটা দেখো, দেখো উঠে পড়ছে আমাকে ধরে। এই করে সারাদিন, যতক্ষণ না ঘুমায় ততক্ষণ এই করে। মাম্মাম হাই করে দাও, হাই করে দাও, বলো হাই বন্ধুরা, হাই করো। এটা কি হলো? এখন ও খেলবে, আবার উঠবে, এই করে, একবার করে বসে একবার করে ওঠে, এই করে। মাম্মাম হাই করো, হাই করো, হাই। তো আমি তোমাদেরকে একটা কথা শেয়ার করতে এলাম। তো আমি নতুন নতুন এখানে ইউটিউবে ভিডিও করেছি, আমি জানি না কেন আমি আগে যে ব্লগটা করেছিলাম সেটা আমি ইউটিউবে পোস্টও করেছিলাম, কিন্তু ইউটিউব কমিউনিটি থেকে সেটা ডিলিট করা হয়েছে। আমি জানি না ওখানে কি খারাপটা ছিল, কেন ডিলিট করা হয়েছে আমি বলতে পারবো না। কিন্তু তোমাদেরকে আমি একটা কথাই বলবো যে প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি একদম এগোতে পারবো না, কারণ কি আমি কিচ্ছু জানি না, ইউটিউবের কিচ্ছু জানি না বলতে গেলে। হ্যাঁ, ফেসবুক সম্বন্ধে আমার একটা আইডিয়া আছে, এমনি অনলাইন প্ল্যাটফর্মে একটা আইডিয়া আছে, বাট ইউটিউব সম্বন্ধে আইডিয়াটা খুব কম। এটুকু জানি যে কোনো মিউজিক পোস্ট করা যাবে না, তাহলে কপিরাইট পড়ে যাবে। প্লাস কোনো আনওয়ান্টেড কন্টেন্ট যাতে শো না করে বা কারোর কন্টেন্ট চুরি করা, এগুলো করা যাবে না ইউটিউবে। এগুলো জানি। মানে আমি চুরি বা করতে যাব কেন, তাই না? আমি আমার নিজের কন্টেন্ট দিতে চাই। তো তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো। আমি জানি হেল্প করলে আমি অবশ্যই পারবো, অবশ্যই পারবো তোমাদেরকে আরও ভালো ভালো ব্লগ উপহার দিতে, আরও সানভির ছোট্ট ছোট্ট মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরতে চাই। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। আমি নতুন নতুন অনেক ব্লগ আনতে চাই, তো প্লিজ একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা আমার দেখছো আমাকে, প্লিজ এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। তো এই যে সানভিকে একবার দেখে নাও, সানভি মা, ও জানে কিন্তু ওর নাম সানভি। চলো এখানেই ভিডিওটা স্টপ করছি, ভালো থেকো, বাই।